গুড মর্নিং সবাইকে, welcome back to a new vlog. আর আজকের ভ্লগটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে, আর আমিও আজকে ভীষণভাবে এক্সাইটেড। আর এই জন্য একদম সকাল সকাল, মানে অন্য দিনের থেকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি। উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, মুখ হাত পা ধুয়ে নিয়েছি। এরপর আমি বিছানাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। এটা বেশ আমার সকালের কাজ, মানে এই কাজটা আমার আগে করে নিতেই হয়, কারণ বিছানাটা উলট পালট থাকলে আমার একটুকু ভালো লাগে না। তাই সুন্দর করে টান টান করে বিছানাটা আমি আগে গুছিয়ে নিচ্ছি। বিছানা গোছানো হয়ে গেছে, এবার তাড়াতাড়ি করে একটু ঘরটাও ঝাড় দিয়ে নিলাম। আর তারপর এসে গেছি ছাদে। আর আগের দিন আমি শাড়িটা পরেছিলাম, তাই সকাল সকাল ধুয়ে ছাদে মেলে দিয়েছি। আজকে সবটা একটু সকাল সকালই হচ্ছে। তারপর একটুখানি একটু নিজের একটুখানি কেয়ার করে নিই, মানে স্কিন কেয়ার, একটুখানি মুখে একটুখানি স্ক্রাব করে নিই, একটুখানি প্যাক ট্যাক মেখে নেব। তো যাই হোক, তো এসব করা হয়ে যাওয়ার পর আমি সকাল সকালে একদম স্নান করে চলে এসেছি ঘরে। আর দেখো, স্নান করার পর আমি পরে নিয়েছি আমার সেই বিয়ের বেনারসি। রেডের ওপর এই কালারটা আমার বেশ, মানে এই কম্বিনেশনটা আমার ভীষণ ভালো লাগে। আর আজকে হলো আমার অষ্টমঙ্গলা, এই জন্য ওই বেনারসিটা পরে নিয়েছি আর একটু টিপটাও একটু বড় পরে নিয়েছি। আর এখানে অষ্টমঙ্গলার দিন কী সব নিয়ম আছে, মানে যেসব নিয়মগুলো আছে সেগুলো আমাকে এখন পালন করতে যেতে হবে। তো এখানে মন্দির আছে যে আমাদের পাড়াতেই গলিতে যে মন্দির, তো মা বলল সে মন্দিরে কি নিয়ম আছে সেগুলো করতে। মা আর আমি চলে এসেছি। আর মা ভিতরে ওই ঠাকুরের পুজো দিচ্ছে আর আমি সামনেটাই দাঁড়িয়ে আছি। তারপর ভাবলাম যে বসে পড়ি, অনেকক্ষণই যেহেতু সময় লাগবে। আর যারা আমার এই ভিডিওটা আজকে ফার্স্ট টাইম দেখছো, মানে আমার চ্যানেলে একদম নতুন, তারা ভাবছো যে বাবা শাড়িও পরতে পারে না। না, শাড়ি পরতে পারি না এমন না, শাড়ি পরতে ভীষণ ভালোবাসি, কিন্তু কি বলো তো, এরকম ভারী শাড়ি এর আগে সেভাবে পরা হয়নি। আর বেনারসি শাড়ি পরাটা মানে আমার পক্ষে ভীষণ চাপের, এই ছোটোখাটো মানুষ, তার মধ্যে এত ভারী শাড়ি। তো যাই হোক, আমি তাড়াহুড়োর মধ্যে একটুখানি শাড়িটা পরে নিয়েছিলাম। তারপর মা এদিকে এসে একটা ওই যে পুজোর তুলসী পাতা, এটা নাকি মাথার দিতে হয়, তো মা দিয়ে দিয়েছিল। তারপর যেই বাতাসাটা সেটা সবাইকে, মানে সব বাচ্চাদেরকে দিয়ে দিতে হয়। তো সামনেই সোনু ছিল আর দু একজন বাচ্চা দাঁড়িয়ে ছিল, আমি দিয়ে দিলাম। আর ওদিকে সুরজিৎ একটু বেরিয়েছিল, দুটো একটা কেনাকাটি ছিল। তো আমরা একটু বাদে যাব বাড়ি, তো ওই জন্য আমি ভীষণ এক্সাইটেড। ওদিকে চুল আমার এখনই একদম খুলে টুলে একাকার, চুলটা কোনো রকম বেঁধে এসেছিলাম আর শ্যাম্পু করেছি বলে একদমই ভিজা ছিল। তো চলো, পুজোর এদিকে নিয়ম হয়ে গেছে, আর এখন আমরা যাই বাড়ি। আর বাড়ি এসে গেছি, খাট পুরো দেখতে পাচ্ছ চারিদিকে ছড়ানো। কারণ এত ছড়ানোর কারণটা আমি বলছি। আর এদিকে যাব বলে বাবা ব্যাগ ভর্তি করে সব জিনিসপত্র রেডি করে রেখেছে যে যখন যাব তখন নিয়ে যাব। মানে এগুলো হলো ওই বাড়িতেই মানে চাষের কুমড়ো, তারপরে বাড়িতে যে আমাদের কাঁঠাল মানে এঁচোড় আছে সব দিয়ে দিয়েছে। আর এদিকে এত কিছু দেখতে পাচ্ছ, সব কিছু অষ্টমঙ্গলার জন্য নয়, মানে দুদিনের জন্য এত কিছু নয়। এখান থেকেই মানে এখন আর বাড়ি আসবো না, এখান থেকে আমরা চলে যাব সোজা ঘুরু ঘুরু, মানে আমাদের হানিমুনে, আমাদের চারজনের হানিমুন একসাথে।
তো এই জন্য তো ভীষণ ভীষণ এক্সাইটেড। তো আর টেনশানেও আছি যে কি নিলাম কি নিলাম না। সুরজিৎ মোটামুটি কয়েকদিন আগে থেকে সব গুছিয়ে দিয়েছে, কিন্তু ওই কয়েকটা জিনিস সেগুলো আমি যেগুলো আমার রোজকার লাগে সেগুলো আমি আর গুছাইনি, এখন গুছিয়ে নিচ্ছি, কারণ ওগুলো আগে থেকে গোছালে আবার বার করা অনেক ঝামেলা। ওদিকে আমি সকাল থেকে রেডি হয়ে বসে আছি যে ওরা কখন আসবে আর আমি কখন যাব। আর দেখতে দেখতে বেলাও অনেকটা প্রায় হয়ে যাচ্ছে, আর এই জন্য আমি আস্তে আস্তে সাজছি যে ওরা আসুক তারপর নয় যাওয়া যাবে। তার মধ্যে যে কতবার ফোন করে ফেলেছি তার কোনো ঠিক নেই, মানে প্রচুরবার ওদেরকে ফোন করে ফেলেছি। ওদিকে আমি রেডি হতে হতে সুরজিৎও স্নান করে চলে এসেছে, বললো এই যে এগুলো যেগুলো বাড়িতে মানে এদিক ওদিক যায় পড়ে সেগুলো ঢুকিয়ে নিতে, কারণ দু একদিন এদিক ওদিক একটু যেতে হবে। ওদিকে বিয়ের ওই কয়েকদিন মানে 4-5 দিন এরকম ওই সব গয়না পরে থাকার পর এই কানের আমার খুব বাজে অবস্থা, যা কষ্ট হচ্ছিল বড় কানের পরতে। তাই যাই হোক সুরজিৎ কোনো রকম একটু পরিয়ে দিচ্ছে। আর ওই যে শাড়িটা সকালে মেলে এসেছিলাম সেটা সুরজিৎ নামিয়ে নিয়ে চলে এসেছে, আমি আর এই ভারী শাড়ি পরে উঠিনি। তো ওই বললো যে ঠিক আছে তুই বসে যা, আমি ভাঁজ করে দিচ্ছি। তো ভাঁজ করে দিচ্ছে। আর দেখো আমার প্রায় শাড়িটা আমি ছেড়েই এবার একটু রেস্ট নিচ্ছি, আর এখন ওরা এসছে, মানে ওদের জন্য ওয়েট করে করে আমি শাড়ি অবধি ছেড়ে চেঞ্জ করে ফেললাম যে আসুক তারপরে। তো যাই হোক কাকা, দিদি আর গোপালদা এসছে আমাকে নিতে। আর এই যে ওরা সবাই এসে যে যার মতো ব্যস্ত হয়ে গেছে। তারপরে ওদের সকালে যে টিফিনটা মা আর বৌদি মিলে সব রেডি করেছিল ওরা দিয়ে দিল। আর ওদিকে আমি শাড়িটা পরে নিলাম, মানে দিদি আমাকে এসে শাড়ি টাড়ি পরিয়ে রেডি করে দিল। আর যা গরম পড়েছে চুল বেঁধে নেওয়া ছাড়া আমার উপায় নেই, মানে এত কিছু পরতে হবে বলে আমি পরলাম, নাহলে এই গরমে এত কষ্টের মধ্যে এত কিছু পরা একদমই সম্ভব নয়। তো যাই হোক একটু বড় বড় করে পিন টিন করে নিয়েছি। যাই হোক এবার আর দেরি করলে হবে না, এবার আমাদের বেরিয়ে পড়তে হবে। আর গোপালদার হাতে যেটা দেখতে পাচ্ছ সেটা হলো আমাদের ঘুরতে যাওয়ার টিকিটটা, মানে সুরজিতের কাছেই ছিল, ও গোপালদাকে দিয়ে দিল যে যত্ন করে ভরে নিতে। তো আমরা এবার সবাইকে বলে বেরিয়ে পড়লাম। আর আমি যাচ্ছি একেবারে অনেক দিনের জন্য, মানে ওখানে ওই 2.5 দিন না কদিন থাকতে হয়, কিন্তু আমি ওই দু একদিনের জন্য আসবো না, একেবারেই বাড়িতে থেকে যাব। তারপর ওখান থেকে আমরা চারজনে বেরিয়ে পড়বো ঘুরতে। তো নতুন নতুন ব্লগগুলো আসতে চলেছে, তোমরা এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও। আর ওদিকে আমাদের গাড়িও দাঁড় করানো আছে, আর এসব জিনিসপত্র বাবা সব ঢুকিয়ে দিচ্ছে।
চলে চলে চলে। কাকুকে তোলো। এই তো।
তো আমরা এই যে চারজন পাঁচজন মিলে আমরা যাচ্ছি। আর আজকে আমরা কাকিকে ভীষণভাবে মিস করছি, কারণ দিদিকে আনার দিনকে দিদি আমি, কাকি, বেনি সবাই মিলেই গেছিলাম, কাকা। তো যাই হোক, কাকা আজকে এসছে, কাকি আর আসেনি। তো যাই হোক, বাড়িতে গিয়ে সবার সাথে দেখা হবে। আর এখন কি সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, বেশ গাছপালা গাছপালা চারিদিকে। আর এখন উঠে গেছি রোডে। এখন শুধু অপেক্ষা যে কখন আমি বাড়ি যাব, মানে সবার সাথে কখন আবার দেখা হবে। দেখতে দেখতে গল্প করতে করতে খানিকক্ষণের মধ্যেই আমরা নেমে গেছি আমাদের বাড়ির সামনে। ওই যে সব ব্যাগপত্র যেগুলো বাবা ভর্তি করে বাজার দিয়ে পাঠিয়েছিল সেগুলো নামিয়ে নিলাম। আর ওদিকে কাকা ট্রলি নামাচ্ছে, ভর্তি একদম ট্রলি ব্যাগ একদম চেপে চেপে নিয়ে এসেছি। আর ওসব ব্যাগে সব ভর্তি জামা কাপড় সব আছে। আর আমি এখানেও কিছু রেখে গেছিলাম যে ঘুরতে যাওয়ার যে জন্য যেসব জিনিস বাড়ির থেকে সব গুছিয়ে নেবো। তো চলে এসেছি বাড়ি। আর এখন দেখো সবাই দাঁড়িয়েছিল। আর এই বাসটা আমাদের খোলেনি, বাবু বলেইছিল যে অষ্টমঙ্গলার পরই এই প্যান্ডেলের বাস খুলতে। ওদিকে মা আমাদের আশীর্বাদ করে নিচ্ছে।
ভর্তি দুটো মেয়েই রয়েছে, জামাই। যা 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 যা, দিদি এসে যা, যা না, যা, যমুনা চেনে না।
অল্প দিও মা, অল্প দিও।
যা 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 যা, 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 ওকে মিষ্টি খাবে, যা যা না।
ওদিকে আমরা আসবো বলে পাড়ার কাকিমা, জেঠিমা, বৌদিরা সবাই এসছে। আমার মা সবাইকে বলে রেখেছিল আমরা আসবো। আর ওদিকে নীলু মানে ওই ছোট্ট ভাই আমাদের, ও আমাকে তো দেখে দূর থেকে দাঁড়িয়ে আছে, ও আমার কাছে আসছে না, অনেক ডাকাডাকি হচ্ছে। আর ওদিকে মা মিষ্টি তো খাইয়েই যাচ্ছে। আর বাইরে প্রচণ্ড গরম, যাই হোক তো হাওয়াটা দিচ্ছিল বলে বাঁচোয়া, বাইরেটা অনেকটা সুন্দর হাওয়া দিচ্ছিল। যতই হোক বৈশাখ মাসের এই গরম, কিন্তু বাইরে হাওয়াটা ভীষণ ভালো দিচ্ছিল। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমি এখানে শেষ করছি। দেখা হবে পরের ব্লগে, মানে বিকালে ব্লগ নিয়ে আবার আসছি। টাটা।